আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম লতিরাজ কচু বাড়ি একের হাটে। তো মূলত দেখতেছেন এটা হচ্ছে লতিরাজ কচু বাড়ি এক। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম। দেখতেছেন এটা হচ্ছে নাটোরের বনপাড়া হাট, কচুর লতির হাট। মূলত বছরের সব সময় এটি চাষ করতে পারবেন, কিন্তু এটি বিশেষ করে এখন যদি রোপণ করেন মাত্র এক মাস পর থেকে গাছে লতি আসা শুরু করবে, কারণ এখন গরমের সময় চলতেছে। পাশাপাশি লতিরাজ কচু বাড়ি এক এটি অত্যন্ত অল্প খরচে এখন অধিক লাভবান একটি ফসল। এটি গরমের সময় এখন দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, যেন পানি কিন্তু সেচ ব্যবস্থাটা একদমই কম লাগবে আপনাদের। তো দর্শক, এটি প্রায় দেড় থেকে দুই হাত লম্বা হয়ে থাকে, মাত্র বারো থেকে চোদ্দোটা লতিতেই এক কেজি ওজন হয়। দেখতেছেন আমাদের লতিরাজ কচু, এই যে আমি গত কয়েকদিন আগে চাপাই গেছিলাম, চাপাই নবাবগঞ্জ, সেখানে যে দেখেন ধানের জমির মতো করে জমিটা আগে তৈরি করতে হবে। ধানের জমি যেমনভাবে লাগান আপনারা, কাদা করেন, সেম একইভাবে জমিটা কাদা করতে হবে। কাদা করে এখানে কচুটা রোপণ করতে হবে একই সিস্টেমে। এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি থেকে আপনারা মাত্র বিশ কেজি পটাশ এবং বিশ কেজি টিএসপি ব্যবহার করলে জমিটা তৈরি হয়ে গেল। এরপরে আপনাদের করণীয়টা কি আসলে? তো দর্শক দেখতেছেন এখন আমাদের লতিরাজ কচু জমিতে চলে আসলাম। মূলত এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে আপনার চারা লাগবে চার হাজার ছয়শো পিস, মানে প্রতি এক শতাংশে একশত চল্লিশ পিস করে চারা বীজ রোপণ করতে হয়। একটি লতি থেকে একটি চারা বের হয় এবং লতির মাথা থেকে যে চারাগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনের গাছটায় মাথা একটা পাতা বের হয়েছে গাছ থেকে। তো সেটি মূলত যখন চার পাঁচটা পাতা বের হবে গাছ থেকে, তখন সেটি চারা রোপণে মেন উপযুক্ত হয়ে যাবে। এক একটি চারা যখন দেড় থেকে দুই হাত লম্বা হয়, তখন দেখবেন যে এইখানে চারাগুলো কিন্তু রোপণে উপযুক্ত। তো দর্শক, অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুলতি চাষ। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা। এটা যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান, দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দর্শক, আমরা এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা চারা দিতে আসছি। Sundarban courier service, Karatoya courier service বা এসএ পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু চারাগুলো কিন্তু দেশের সকল জেলায় পৌঁছে দিয়ে থাকি। দেখেন মালগুলো আনলোড হচ্ছে। তো যারা চারা পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এখনই অর্ডার করুন। আল্লাহ হাফেজ।